জানো আব্বু, আমার আম্মু প্রতিদিন আমাকে পড়তে বসিয়ে আমার টিউশন মাস্টারকে নিয়ে প্রতিদিনই ওই রুমে চলে যায়। ওই রুমে গিয়ে তারা অনেক হাসাহাসি করে, গল্প করে, আরও কি জানি কি করে তা আমি জানি না। তবে আব্বু, আমি আমার আম্মুকে অনেকবার বলেছি যে আম্মু, তুমি প্রতিদিন স্যারের সাথে রুমে গিয়ে কি করো? তখন আমার আম্মু আমাকে বলে, মা নাবিহা, তোমার এত কিছু জানার দরকার নেই, তুমি আরও বড় হও, তারপর সবই বুঝবে। বন্ধুরা, আমি বাহির থেকে এসে আমার ছোট্ট মেয়ের মুখে এরকম ধরনের কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার মেয়ের কথা তখন আমার বিশ্বাস হচ্ছিল না। তাই কথাটা কতটুকু সত্যতা যাচাই করার জন্য আমি মেয়ের দেখানো রুমের দিকে চলে গেলাম এবং সেই রুমের জানালা দিয়ে ভিতরের অবস্থাটা কিছুটা বোঝার চেষ্টা করলাম। কিন্তু তাতে আমি যা দেখতে পেলাম তাতে আমার কাছে মনে হয়েছিল আমার মাথার উপর যেন আসমান ভেঙে পড়ছে, কারণ আমার স্ত্রী। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটা শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। তো তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি রিফাত আহমেদ রিয়াদ। আমি বাংলাদেশের একজন নাগরিক। তবে গোপনীয়তা রক্ষা করার জন্য এখানে আমি আমার ছদ্মনাম ব্যবহার করেছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো আমার নিজের বাস্তব জীবনের একটি সত্য কাহিনী, যেখানে আমার বউ আমার ছোট্ট মেয়ের টিউশন মাস্টারের প্রেমে পড়ে যায় এবং এক পর্যায়ে তারা প্রেমের সম্পর্ক থেকে ভিন্ন কোনো এক পর্যায়ে চলে যায়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে আমার বউ আমার চোখের অন্তরালে আমার মেয়ের টিউশন মাস্টারের সাথে দিনরাত প্রেমের সম্পর্কের পাশাপাশি আরও অন্য কিছু চিন্তাভাবনা করত। কিন্তু আমি কখনো বুঝতেই পারতাম না, কারণ আমি আমার স্ত্রীকে প্রচণ্ড বিশ্বাস করতাম। আমি কখনো ভাবতে পারতাম না যে আমার বউ এমন কিছু করবে। অতঃপর একদিন কিভাবে তা আমার চোখে ধরা পড়ল এবং তার পরিণাম কি হয়েছিল, সেই ঘটনাটি আজকে তোমাদেরকে আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা তোমরা ধৈর্য সহকারে আমার জীবনের কাহিনী শুনবে, তাহলে হয়তো বন্ধুরা এখান থেকে তোমরা সামান্য কিছু হলেও শিখতে পারবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল গল্পে চলে যাই।
বন্ধুরা, আমি বিয়ে করেছি প্রায় আট বছর হয়েছে। আমার বউ মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দরী ছিল। তাকে দেখেই আমি প্রথমেই তার সুন্দরীর প্রেমে পড়ে গিয়েছিলাম। যদিও আমাদের বিয়েটা পারিবারিক বিয়ে ছিল, কিন্তু যখন আমি তাকে দেখতে যাই মানে এক দেখাতেই আমার তাকে পছন্দ হয়ে যায়। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার বউ অনেক সুন্দরী রূপসী ছিল। আমি আমার বউকে অনেক ভালোবাসতাম, অনেকের করতাম। যদিও আমি ব্যবসা করতাম, কিন্তু ব্যবসার পাশাপাশি যতটুকু সময় পাইতাম বউয়ের সাথে গল্প করে কাটাতাম। বউয়ের সুখ দুঃখ সবকিছু আমি ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করতাম। আমি আমার বউয়ের প্রতি অনেক যত্নশীল ছিলাম। আমার বউ আমাকে অনেক ভালোবাসত, আমাকে অনেকের করত। এভাবেই বন্ধুরা খুব ভালোই চলছিল আমাদের সংসার জীবন। বিয়ের প্রায় এক বছর পরে আমার ঘর আলোকিত করে। আমার ঘরে একটি রাজকন্যা এলো। আমি আমার মেয়ে নাবিহাকে অনেক ভালোবাসতাম। যদিও আমার মেয়ের বয়স মাত্র সাত বছর। আমার মেয়ে মাত্র ক্লাস টুতে পড়ছে। বন্ধুরা, আমার বিবাহিত আট বছর বয়সে আমার একটিমাত্র মেয়ে। অনেক চেষ্টা করেছি, এবারও তাতে আর কোনো সন্তান হয় নাই, আর হবে বলেও মনে হয় না। যাক বন্ধুরা, আমার মেয়ে আমার কলিজা, আমার মেয়ে আমার অস্তিত্ব। আমরা স্বামী স্ত্রী দুজনেই আমাদের মেয়ের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলাম। যেহেতু আমাদের একটি মাত্র মেয়ে, সুতরাং আমাদের মেয়ে ও স্বামীকে নিয়ে আমাদের বেঁচে থাকার স্বপ্ন। কিন্তু এই সকল স্বপ্নের মধ্যে একটি লোক এসে আমাদের পুরো সংসারটাকেই একেবারে জাহান্নামে পরিণত করে দিয়েছিল। আর তা হল বন্ধুরা, আমাদের মেয়ে নাবিহার টিউশন মাস্টার আরিফ হোসেন। বন্ধুরা, আমার মেয়ে তখন ক্লাস টুতে পড়ে। ভাবলাম মেয়ের ভবিষ্যতের কথা, ভাবলাম মেয়েকে ভালো ছাত্রী হিসেবে ছোটবেলা থেকেই গড়ে তুলতে হবে। তাই একজন টিউশন মাস্টার নিয়োগ করলাম মেয়ের জন্য। টিউশন মাস্টার তা দেখতে অনেকটা হ্যান্ডসাম ছিল, ইন্টারমিডিয়েট পড়ছে, পারিবারিক অবস্থা খুব একটি ভালো না, তাই শহরে থেকে পড়াশোনা করে আর কিছু টিউশন পড়িয়ে তার পড়ালেখার খরচ চালা। ভাবলাম ছেলেটা সহজ সরল বাট অত্যন্ত মেধাবী। এই ছেলেটা যদি আমার মেয়েটাকে পড়ায়, হয়তো আমার মেয়ে ছোটবেলা থেকেই ভালো ছাত্রী হয়ে উঠবে। তাই আমি এবং আমার স্ত্রী দুজনের সহমতেই এই ছেলেটাকে আমার বাসার টিউশন মাস্টার হিসেবে নিয়োগ দিলাম। ছেলেটার নাম ছিল আরিফুল হোসেন। আর এদিকে আমি একটি ছোটখাটো ব্যবসা করি, আর ব্যবসার সুবাদে আমার বিভিন্ন কারণে বেশিরভাগ সময়ই ব্যস্ত থাকতে হয়।
ব্যবসার প্রয়োজনে ব্যস্ততার কারণেই হয়তো প্রায় সময় বাসার খোঁজ খবর খুব একটি বেশি রাখা সম্ভব হয়নি। আর এই সুযোগে আমার স্ত্রী তানজিনা আক্তার তানিয়া আমার বিশ্বস্ততা ভাঙতে শুরু করল, আমার আমানতকে নত করতে শুরু করল, তাও আবার আমার মেয়ের টিউশন মাস্টারের প্ররোচনায় পড়ে। বিষয়টা ভাবতেই আমার মনের ভেতরটা কেমন যেন হু হু করে কেঁদে ওঠে। বুঝতেই তো পারছেন বন্ধুরা কি বলতে চাচ্ছি। তার মানে আমার বিয়ের আট বছর পর আমার ওই মেয়ের প্রাইভেট শিক্ষকের সাথে আমার সুন্দরী ষোড়শী বধূ গভীর প্রেমে মগ্ন হয়েছেন। বিষয়টি জানতে পারায় আমি অনেকটা শোকাহত হয়েছিলাম। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে আমি বিষয়টি জানতে পেরেছিলাম তাই তো তোমাদেরকে বলি। বন্ধুরা, একদিন আমার অনেক জ্বর জ্বর ভাব ছিল, তাই ব্যবসা অফ করে আমি একটু সকাল সকাল বাসায় চলে আসলাম। মানেই বিকাল চারটার দিকে বাসায় চলে এসে দেখি আমার মেয়ে নাবিহা বারান্দায় বসে কাঁদছে। তারপর বন্ধুরা, আমি আমার মেয়ে নাবিহাকে জিজ্ঞেস করলাম, মা নাবিহা, তোমার আম্মু কোথায়? তখন আমার মেয়ে আমাকে বলল, আব্বু আমি বলতে পারবো না, কারণ আম্মু আমাকে বলতে মানা করেছেন। আমি বললাম, কি বলছো মা নাবিহা, তোমার আম্মু আমাকে বলতে মানা করেছে? কোনো সমস্যা নেই আম্মু, তুমি বলো তোমার আম্মু কোথায় গিয়েছে, তাহলে তোমাকে আমি বাজার থেকে অনেক মজা এনে দিব। তখন আমার ছয় বছর ছোট্ট মেয়েটা আমাকে বলল, বাবা আমি যদি বলে দিই তাহলে মা আমাকে মেরে ফেলবে, আমি বলতে পারবো না। আমি বললাম, কোন সমস্যা নাই মামনি, তুমি বলো, তোমাকে আমি দোকান থেকে অনেক অনেক মজা কিনে দিব। তারপর আমার অবুঝ মেয়েটা কেমন জানি অন্যমনস্ক হয়ে আমাকে বলতে লাগল, জানো আব্বু, আমার আম্মু প্রতিদিন আমাকে পড়তে বসিয়ে আমার টিউশন মাস্টারকে নিয়ে প্রতিদিনই ওই রুমে চলে যায়। ওই রুমে গিয়ে তারা অনেক হাসাহাসি করে গল্প করে আরও কি জানি কি করে তা আমি জানি না। তবে আব্বু, আমি আমার আম্মুকে অনেক এক দুই বলেছি যে আব্বু তুমি প্রতিদিন স্যারের সাথে রুমে গিয়ে কি করো? তখন আমার আম্মু আমাকে বলে, মা নাবিহা, তোমার এত কিছু জানার দরকার নাই, তুমি আরও বড় হও, তারপর সবই বুঝবে। বন্ধুরা, আমি বাহির থেকে এসে আমার ছোট্ট মেয়ের মুখে এরকম ধরনের কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার মেয়ের কথা তখন আমার বিশ্বাস হচ্ছিল না, তাই কথাটা কতটুকু সত্যতা যাচাই করার জন্য আমি মেয়ের দেখানো রুমের দিকে চলে গেলাম এবং সেই রুমের জানালা দিয়ে ভিতরের অবস্থাটা কিছুটা বোঝার চেষ্টা করলাম। কিন্তু তাতে আমি যা দেখতে পেলাম তাতে আমার কাছে মনে হয়েছিল আমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ছে, কারণ আমার স্ত্রী তখন ওই শিক্ষকের সঙ্গে এমনভাবে হাসাহাসি করছিল আর কথা বলছিল, যা দেখে সত্যি আমি বিস্মিত হয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, আমার পায়ের নিচ থেকে মনে হল মাটি সরে যাচ্ছে। কলিজার ভিতরে মনে হচ্ছে কেউ একটি বড় পাথর দিয়ে আঘাত করছে। এমন দৃশ্য নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না। আমার স্ত্রী এবং শিক্ষক তা দুইজন ছিল কোন এক ভিন্ন রূপে, যার ফলে আমি আর কিছু ভাবতে পারছিলাম না। আমার মাথা দিশেহারা পাখির মতো ঘুরতে লাগল। জানালার কাছ থেকে দৌড়ে গিয়ে আমার মেয়েকে ধরে কাঁদতে লাগলাম। আমার মেয়ে আমার ক্রন্দন দেখে বলতে লাগল, আব্বু তুমি কাঁদছ কেন? আমি কোনো কথার জবাব দিতে পারছিলাম না। আমি আমার মেয়েকে ধরে অযোধ্যা রায় কাঁদছিলাম। তখন আমার মেয়ে আমাকে বলল, জানো আব্বু, ওই দিন আমি কোনো দুষ্টুমি করিনি। স্যার আমাকে না পড়িয়ে আম্মুর রুমে চলে গেল। তারপর আমি সেই রুমে যাওয়াতে আম্মু আমাকে অনেক মেরেছিল এবং বলেছিল, তোর আব্বুকে যদি এ কথা বলিস তাহলে তোকে মেরে ফেলব। আমি আমার মেয়ের কথা শুনে আমার মাথায় যেন কি হয়ে গেল, যে নাকি আমার স্ত্রী, যে নাকি অন্য একটি মানুষের জন্য নিজের মেয়েকে মারার কথা বলে। আমি এখন বুঝতে পারছি কেন ওই দিন আমার মেয়ে এতটাই ভয় পেয়েছিল আমাকে বলতে যেও কেন কথা বলতে পারেনি। যে মা অন্য লোকের জন্য নিজের মেয়েকে মেরে ফেলার হুমকি দিতে পারে, তার চেয়ে জঘন্যতম মা আর নেই। আমি পকেট থেকে মোবাইলটা বের করে আমার দোকানের একজন কর্মচারীকে ফোন দিলাম। এক শূন্য মিনিটের মধ্যে আমার বাসায় আসার জন্য তাকে বললাম। এক শূন্য মিনিট পরে আমার দোকানের কর্মচারী আমার বাসায় আসলে আমি তাকে বললাম, আমার মেয়েটাকে ওর দাদুর কাছে গ্রামের বাড়িতে পৌঁছে দিয়ে আসছি। তারপর আব্বুকে ফোন দিয়ে বললাম, আমার মেয়ে নাবিহাকে তোমাদের এখানে পাঠালাম আমার দোকানের একজন কর্মচারী দিয়ে। বাবা, তুমি তোমার নাতনিকে মেন রোড থেকে এগিয়ে নিয়ে যেও। আর কোনো কথা না বলে ফোনটা রেখে দিলাম। তারপর আমার মেয়েটাকে ধরে কিছুক্ষণ কাটালাম। তারপরে তাকে গাড়িতে বসিয়ে দিয়ে বললাম, মা, তোমার দাদু এসে তোমাকে রাস্তা থেকে এগিয়ে নিয়ে যাবে, ওইখানে একদম দুষ্টুমি করবে না, তুমি ওখানে বেশ কয়েকদিন বেড়াবে। আমার কথা শুনে আমার মেয়ে আমাকে বলল, আব্বু তুমি যাবে না? আমি বললাম, হ্যাঁ আব্বু, আমি পড়ে যাব।
তুমি এখন যাও। মেয়েকে নিজের গ্রামের বাড়িতে বাবা মায়ের কাছে পাঠিয়ে দিলাম। তারপর আবার আস্তে আস্তে জানালার কাছে গিয়ে দাঁড়ালাম। আবারও সেই একই দৃশ্য। মনে হচ্ছে তাদের সময় শেষ হচ্ছে না। এক দুই এক দুই মনে হচ্ছে আমি কোনো দুঃস্বপ্ন দেখছি। স্বপ্ন কেটে গেলে সব আবার আগের মতো হয়ে যাবে। আমার চোখ যেন কোনোমতেই বিশ্বাস করতে পারছে না। কিভাবে বিশ্বাস করবে? আমার স্ত্রী তো এরকম মেয়ে ছিল না। তার সাথে আজকে টানা আট বছর সংসার করছি, তাকে নিশ্চয়ই আমার চিনতে বাকি নেই। কিন্তু হঠাৎ করে আমার স্ত্রীর এরকম পরিবর্তন কোনোভাবেই আমার মনকে মানাতে পারছিলাম না। যতই দৃশ্যটা চোখে ভাসছিল ততই আমি আরও রেগে যাচ্ছিলাম এবং রেগে গিয়ে এক পর্যায়ে ঠাস করে দরজাটা খুলে ওই শিক্ষকের মাথায় একটি পিষিয়ে দিলাম। সাথে সাথে সে মাটিতে ঢলে পড়ল এবং আমার কাছে মনে হয়েছিল যেন সে ব্যথায় কাতরাচ্ছে এবং কিছুক্ষণ পরেই তারপর আর পাখিটা চিরদিনের জন্য পৃথিবী ছেড়ে চলে গেল। এ এক দুই আমার বউয়ের পালা। আকস্মিক এই ঘটনা দেখে আমার ভয়ে থরথর করছিল। তখন আমি বললাম, আমার নিকট পৃথিবীতে সবচেয়ে বিশ্বাসী ছিলে তুমি। প্রিয় মানুষের বিশ্বাস ভঙ্গ করা কতটা জঘন্য তা তুই আজকে হাড়ে হাড়ে টের পাবে। তোর সামনেই তার প্রেমিককে যে অবস্থা করেছি, তবে তার চেয়ে আরও কঠিন শাস্তি দেব। তবে এমন শাস্তি দেব যেন তার শাস্তি দেখে পৃথিবীর আর কোনো নারী এমন অন্যায় করতে সাহস না পায়। তারপর বন্ধুরা, আমার স্ত্রী আমাকে অনেক অনুনয় করেছিল, তারপরও আমি তাকে ছাড় দিতে পারলাম না, কারণ আমার অস্তিত্বে আঘাত লেগেছিল। তার ব্যবহারে, তার আচরণে তার কি অভাব ছিল যে আমার সাথে এত বড় বেইমানি করার, এত বড় বিশ্বাসঘাতকতা করার। বন্ধুরা, সেদিন আমার স্ত্রী আমার ভয়ঙ্কর রূপ দেখে সে অনেক কান্নাকাটি করছিল, কিন্তু আমার এই পাথর মাখা হৃদয়ে তার জন্য আর বিন্দু পরিমাণ মায়া হয় নাই। বন্ধুরা, সেদিন তাকে মানে আমার স্ত্রীকেও তার প্রেমিকের পাশাপাশি এমন এক ভয়ঙ্কর শাস্তি দিয়ে মেরেছিলাম যেন তার জন্য আমার তিল তিল করে গড়ে ওঠা আমার হৃদয়ের প্রতিটা বিশ্বাসেরই সেদিন মৃত্যু হয়েছিল। স্ত্রী এবং তার প্রেমিককে মারার দায়ে আজকে এক শূন্য বছর যাবৎ আমি জেলে আছি। আমি জানি না কিভাবে কোথায় আছে আমার কলিজার টুকরা মেয়ে। আমি জানি না আমার ব্যবসা বাণিজ্যে সহায় সম্পত্তির কি অবস্থা। একটি মাত্র ভুলের কারণে সারাটা জীবন তার মাসুল আমাকে দিতে হচ্ছে।
কিন্তু বন্ধুরা, জীবনের কিছু কিছু মুহূর্ত আছে যে মুহূর্তগুলো মানুষ নিজেকে সংযত রাখতে পারে না, রাগে ক্রোধে এমন কিছু করে বসে যার মাসুল হিসেবে সারা জীবন বয়ে বেড়াতে হয় সীমাহীন কষ্ট, সীমাহীন যন্ত্রণা। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, আমাদের জীবনে বিভিন্ন সময় এমন কিছু পরিস্থিতি আসে, তখন হয়তো ভারসাম্যহীন হয়ে মানুষ অনেক বড় ধরনের ভুল করে ফেলে, রাগের মাথায় রাগের মোহে পড়ে। কিন্তু তখন আমাদের প্রত্যেকটা মানুষেরই মনে রাখা উচিত, ক্রোধ মানুষকে ধ্বংস করে। সুতরাং প্রত্যেকটা মানুষকে ধৈর্যশীল হওয়া উচিত। সৃষ্টিকর্তা ও ধৈর্যশীল মানুষকে অনেক পছন্দ করেন। পক্ষান্তরে আমাদের প্রত্যেকটা সমাজের নারীদের উচিত তাদের স্বামী রেখে পরকীয়ার মতো বেদিতে আসক্ত না হওয়া, কারণ একটি পরকীয়ার ঘটনায় একটি তিনটি মানুষের জীবন এবং গোটা কয়েকটি পরিবার ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। সুতরাং আমাদের সকলেরই উচিত এই সব পাপাচার থেকে মুক্ত থাকা। তাহলে বন্ধুরা, আমাদের দেশ সমাজ হবে সুনিয়ন্ত্রিত, সুরক্ষিত। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটি করে নতুন গল্প উপহার দিব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বিদ্রোহ এই গল্পের প্রত্যেকটি চরিত্র এবং কাহিনী কাল্পনিক।